আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মেরে মুআজ্জাজ হাজিরিন, আজিজ দোস্ত ও বুজুর্গ, আজকে আপনাদের সামনে ভিডিও যেটা আমি নিয়ে এসেছি এটার উদ্দেশ্য হচ্ছে সামনে আনেওয়ালা যে শরফ-এ-মুশ্তারী, এটা আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম, তো সেটার আপডেট এটা। তো এটা আসছে হচ্ছে আগামী আগস্টের বারো তারিখে। আগস্টের বারো তারিখে শরফ-এ-মুশ্তারী আসছে, মানে মুশতারি শরফ লাগবে বারো তারিখ থেকে এবং এই শরফটা চলবে পরবর্তী ছয় দিনের মতন, সাড়ে ছয় দিনের মতন। তো এর আগেও আপনাদেরকে আমি বলেছিলাম বিস্তারিতভাবে, এখন আসলে এত বিস্তারিত বলার প্রয়োজন নেই, তবুও অনেক হয়তো এটা দেখেন নাই, হয়তো এটা দেখবেন, সে উদ্দেশ্যে বলা। সেটা হচ্ছে যে মুশতারি যে সিতারা, এটা হচ্ছে রুহানিয়াতের সিতারা, এটা অর্থ সম্পদ সিতারা, ধন দৌলত সিতারা, মানুষের যে বিশেষ চাহিদাগুলো রয়েছে, টাকা পয়সা, অর্থ সম্পদ, ধনী হওয়া, প্রভাব প্রতিপত্তির মালিক হওয়া, ঐশ্বর্যের মালিক হওয়া, এই বিষয়গুলো নিয়ে মূলত শরফে মুশতারির যে কাজ সেটা হচ্ছে এটা, মানুষের ধন দৌলত নিয়ে কাজ করে। এবং শরফে মুশতারি যেমনটা বললাম যেটা রুহানিয়াতে সিতারা, তো যখন আমরা আমাদের সব দিক যখন হারিয়ে যায় তখন আমরা হাত তুলি আল্লাহর কাছে। তো যখন আল্লাহর কাছে আমরা হাত তুলি তখন আমাদের এই যে দোয়া, এই যে বিশেষ যে চাওয়া, এটা হচ্ছে শরফে মুশতারির সাথে জোড়া যে মোয়াক্কেলগুলা থাকেন তারা বহন করে। এছাড়াও আরো অনেকে বহন করে, কিন্তু তার একটা অংশ হচ্ছে এইটা। এটা আলোচনা অনেক লম্বা, আমি সেদিকে যেতে চাই না। তো বারো তারিখ থেকে পরবর্তী ছয় দিন এটা শরফের অবস্থান হবে। আর আপনারা জানেন যে শরফে মুশতারি বা মুশতারি শরফ বারো বছর পর পর একবার করে আসে, বারো বছর পর পর একবার করে আসে। এই সময় মূলত সমস্ত ধন দৌলত জাতীয় যত তাবিজাত আছে এইগুলা তৈরি হয়। ধন দৌলত, টাকা পয়সা অর্জন, ঋণ মুক্তি, ব্যবসায় উন্নতি, তরক্কি ও বরকত, চাকরিতে প্রমোশন, এইরকম ধরনের বিশেষ বিশেষ তাবিজগুলো এই সময় তৈরি হয় এবং এগুলোর ফলাফল খুবই আশ্চর্যজনকভাবে মানুষের জীবনে আসে। দেখেন, এর আগেও অনেক শরফের ভিডিও রয়েছে, যেমন শরফে কমর, এটা প্রতি মাসে একবার করে আসে। শরফে জোহরা, এটা প্রতি বছরে একবার করে আসে। শরফে শামস, এটাও বছরে একবার করে আসে। তাছাড়াও আরও দ্রুত সিয়ারার ভিতরে শরফে মিররিখ, এটাও দ্রুত আসে। শরফে আতারাত, এটাও আসে। কিন্তু শরফে জোহল এবং শরফে মুশতারি এদের সময়টা অনেক লম্বা, জোহলের তারও লম্বা, সেদিকে যাচ্ছি না। শরফে-মুশ্তারী এই সময়টা চলে গেলে বারো বছরের ভিতরে আর পাওয়া যায় না। তো এই সময় আমাদের এখানে বিভিন্ন ধরনের তাবিজাত, লোহ এবং বিশেষ বিশেষ আংটি তৈরি হয়, যেগুলো শুধুমাত্র ধন-দৌলত, প্রভাব প্রতিপত্তি এবং মান সম্মান, ঋণ মুক্তি, ইজ্জত, শহরত এইগুলোর সঙ্গে সম্পৃক্ত। এই বিষয়গুলো নিয়ে মূলত এটা কাজ করে। তো আমাদের সঙ্গে মাশাআল্লাহ অনেকেই যোগাযোগ করেছেন এবং যারা আপনারা নিতে চান তারা এখনো যোগাযোগ করতে পারেন। তো ইনশাআল্লাহ যার যেমন প্রয়োজন, কারণ এখানে তাবিজ বেশ কয়েক রকম তৈরি হয়। একটা তৈরি হয় শরফে মুস্তারির খাস তাবিজ, যে তাবিজটা খুবই ভালো, প্রত্যেকেই ব্যবহার করতে পারেন। আর একটা তৈরি হয় যেটা হচ্ছে ব্যক্তির নামের উপরে খুব বিশেষ একটা তাবিজ। আরও একটা তৈরি হয় যেটা হচ্ছে বিশেষ একটা আংটি। তো সবগুলোরই মোটামুটি উদ্দেশ্য একই রকম, কিছু ভিন্নতা থাকে, কিন্তু সবগুলোই ধন দৌলত, টাকা পয়সা অর্জন, ঋণ মুক্তি, ইজ্জত, শহরত এই বিষয়গুলোর সাথে সম্পৃক্ত। তো আপনারা যারা নিতে চান তারা প্রত্যেকে যোগাযোগ করতে পারেন। আর এই সময়ের বিশেষ আমল এবং বিশেষ যে ইসম সেটা হচ্ছে ইয়া গনি, ইয়া মুগনি, ইয়া ফাত্তাহ, ইয়া রাজ্জাক। তো আপনারা এই চারটে ইসমের এই সময়টাতে খুব বেশি বেশি জিকির করতে পারেন। আল্লাহর রহমতে ফায়দা থেকে তো খালি নয়, বরং এগুলোও ধন দৌলত, টাকা পয়সা, রিযিক এইগুলোর সঙ্গে সরাসরি সম্পৃক্ত। তো আপনারা এই জিকির করতে পারেন এই সময়গুলাতে, বেশি বেশি আল্লাহর কাছে দোয়া চাইতে পারেন। কারণ একটা এটা একটা সিতারা, এটার পূর্ণ রোহানিয়াত আল্লাহ তাআলা এই সময় এটা জাহির করেন। আসলে এটা একটা ইশারা বান্দাদের জন্য, যারা চেষ্টা করে, যারা তলেব, যারা খুঁজে, যারা সবসময় তালাশ করে, তো তাদের জন্য এটা একটা খুসুসি তোহফা এই সময়টা। এবং আল্লাহ তাআলা বান্দাকে আসলে বিশেষ বিশেষ আহ ওসিলার বরকতে বান্দাদেরকে দান করেন। তো এই সময়টা এটা একটা ওসিলা বলা যায়, যে আল্লাহ তাআলা আমাদের সামনে একটা ওসিলা এনে দিয়েছেন। এই ওসিলার ব্যবহার করে আমরা আল্লাহর রহমত পেতে পারি, বিশেষ রহমত আমরা অর্জন করতে পারি। তো আপনাদের যাদেরই এই ধরনের তাবিজগুলো প্রয়োজন তারা প্রত্যেকেই যোগাযোগ করতে পারেন। আর এই তাবিজের বিশেষ কিছু খুসুসিয়াত আমি বলে দিই। এমন ব্যক্তি যে এমন চাকরিতে রয়েছে যে চাকরিতে সে তার বরকত হচ্ছে না, বরকত হওয়ার সমস্ত রাস্তাগুলো সে বন্ধ হয়ে গেছে এমন দেখছে, তো আল্লাহর রহমতে এমন অবস্থার সৃষ্টি হয়, এমন বরকত দরজা তার সামনে খুলে যায় যে এই জিনিসটা তার জীবনকে বদলে দেয়। বা এমন ব্যবসা যে ব্যবসাটা চলছে না, দীর্ঘদিন ধরে একটা আটক অবস্থার ভিতরে পড়ে আছে, ব্যবসায় তরক্কি হচ্ছে না, তো এটার বরকতে আল্লাহ তাআলা তার ব্যবসার এক নতুন দিক আল্লাহ খুলে দিতে পারেন।
একই রকমভাবে যে ব্যক্তি বেকার হয়ে আছেন, তিনি কোনো কিছু করার চেষ্টা করছেন কিন্তু বারবারই বিফল হচ্ছেন, এমন ব্যক্তির তকদিরে আল্লাহ তাআলা এইটার বরকতে অনেক ভালো কিছু রাখতে পারেন। একই রকমভাবে যে ব্যক্তি যারা ব্যবসাতে সম্পৃক্ত কিন্তু তারা ব্যবসা ভালো করে পরিচালনা করতে পারছেন না, বিভিন্ন সমস্যার কারণে কাস্টমারের সঙ্গে তার বনিবনা হচ্ছে না, অথবা কাস্টমার যেটা বলছে সেটা সে পছন্দ করছে না, বা তার কথা কাস্টমার ভালোভাবে নিচ্ছে না, এই যে একটা বান্দিশ, এই বান্দিশের তোড়ের জন্য, এই বান্দিশকে নষ্ট করার জন্য এটা খুব ভালো কাজ করে। তো এছাড়াও আরো অনেক খুসুসিয়াত রয়েছে মানুষের চাহিদা অনুযায়ী। যেহেতু এটা Islamic একটা তাবিজ, Islamic তাবিজ কখনো একটা নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে হয় না, এটা বান্দার সমস্ত দিকে কাজ করে। তো আপনাদের যাদের প্রয়োজন আপনারা প্রত্যেকে যোগাযোগ করতে পারেন, দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনাদের নামের তাবিজ তৈরি করে সময় মতো আপনাদের ঠিকানাতে পাঠিয়ে দেওয়া হবে। প্রত্যেকে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।